সাপের বিষ দিয়ে ভালো ভালো ভ্যাকসিন তৈরি করে। কারণ জিজ্ঞাসা করবেন ভালো ডাক্তারকে, সাপের বিষ দিয়ে কি করে। দেখেন না টিভির মধ্যে, জিও কাপ চ্যানেলে, ন্যাশনাল চ্যানেলে, ডিসকভারি চ্যানেলে এক কোটি দুই কোটি টাকা সাপের বিষ নিয়ে ধরা খাইছে। এগুলা সাপের বিষ। তবে আপনি আর আমি বাই করতে পারবো না। বাংলাদেশে সাপের খামার আছে দুই জায়গায়, একটা আছে সিলেট, আরেকটা আছে দিনাজপুর, বীরগঞ্জ, ওইখানে আছে। ওনার নাম খোকন সাপুরিয়া। সাপের পারমিশন ছাড়া সাপের কখনো খামার দিতে পারে না, কারণ সাপের কামড়ে সাপুরিয়াও মারা যায়, পাবলিক তো দূরস্থান, আমরা যে পালি আমরাও মারা যেতে পারি। তবে জংলায় যদি সাপ বাইর হয়, এই সাপে কামড়াইয়া আমাদেরকে মারতে পারবে না। মারবে কোনটা? আমাদের এই পালা সাপ। আমরা সবসময় এটারে রাহি, এই জন্যই আমরা কখন কামড় দিব, কোনভাবে মৃত্যু হমু, সেটা কিন্তু আমরা নিজেরাও বুঝতে পারবো না। সাপ ধরার কোন তন্ত্র মন্ত্র গাছ গাছালি কিচ্ছু নাই। সাপ ধরবেন চোহের নিশানা, গুহের সাহস, যত সাহসী থাক, সাপ ধরার একটা কায়দা কৌশল আছে। এই কায়দা কৌশলটা যদি আপনার জানা না থাকে তাহলে আপনি ধরতে পারবেন না। কেমন বেহুলা লক্ষিন্দরকে লোহার বাসর করে সাপে কামড়াইছিল, সুতানলি সাপে, কালনাগিনী সাপ, বিষাদর সাপ, এরকম সাপে কামড়াইছিল। এরকম কোনো মানুষকে ছাড়বে না। সাপ কিন্তু কাউকে মানে না। আমাদের দিনের নবী সাপের বাসাই দিছিল, এ হারামজাদা তাকেও ছাড়ে নাই, হ্যারে কামড় দিছিল। আবার কত কত জায়গায় বলে তার সাহাবীরকে কামড় দিছিল। এটার নাম হইল গোক্ষর। কামড় দিলে কয় গুড়খোর, আবার অনেকে কয় গোমা, কামড়াইলে কয় জরমের মতন গোমা। এটা ছাড়া যাবে না। চোখের মোহাবিলা যে সুন্দর জংলা দেখা যায়, এই জংলার ভিতর দিয়ে যদি বাইর হয়ে চলে যায় বোঝা যাবে না, খুঁজে পাওয়া যাবে না, মানুষকে ক্ষতি করবে। এই জন্যই আমরা এটা আটকায় রাখি। আবার এই যে দেখতেছেন, এই সাপটা কিন্তু একটু কালো, এটার চেয়ে একটু মোটা। রাখ, এটা খালি হা করে, কখন কামড়ে কামড়ায়। এই রাখ সাবর সাবর, তোরা দুইটাই মারামারি কর, রাখ আমারে না। এই যে এইদিকে দেখ, এইদিকে ফ্যান বেলা সাপে খালি হা করে। সাপুরিরা অনেকেই কয় সাপ ধরে সাপের দাঁত ভেঙে দেয়। কাকা, আমরা কিন্তু সাপের দাঁত কখনোই ভাঙি না। সাপের দাঁত আছে, সাপের করি কি, সাপের দইরা সাপের আমি দইরা দেখাই, না ধরলে বুঝতে পারবেন না, কারণ না দেখাইলে কোন জায়গায় থাকে সেটা আপনারা বুঝবেন না। তবে সাপে এই রাগ আয় নাগিনি, সাপিনী, মায়াবিনী, রাগ রাগ, আস্তে আস্তে কামড় দিবি না। আয় রাখ নাগিনী, তোর মারবি না, রাখ আরাম দাদা রাখ।